বলো আমরা এখন ঘুরতে যাব। কোথায় যাব এখন? এই তো আমরা সবাই বেরিয়ে পড়েছি, এখন আমরা যাব ঘুরতে। দেখাই যায়, দেখো
হ্যালো করে দাও।
বলো আমরা কোথায় যাচ্ছি, বলো বলো আমরা কোথায় যাই? আমরা এখন ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাই? খালামণি বাসায়। আমরা এখন খালামণি বাসায় যাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, এখন আমরা যাব হচ্ছে গিয়ে বোনের বাসায়।
আপুর সামনে দিব।
তো মায়ের বাসা থেকে এখন বিদায়, আর হচ্ছে গিয়ে এখন আবার যাবো মেজো বোনের বাসায়। তো আপু আম্মু সবাই মিলে শুধু ঘোরাঘুরি, বোনরা সবাই মিলে। বাই বাই হচ্ছে আশুলিয়া। আশুলিয়া আসলে অনেক বেশি ভালো লাগে। আব্বুর চাবি দিতে হবে, আব্বু সুমি আন্টিকে দোকানে চাবি আম্মুর কাছে না তোর কাছে? হ্যাঁ, সুমি আন্টির দোকানের সামনে দাঁড় করায়। হ্যাঁ ওই যে,
এই জায়গায় নামবো না?
হ্যাঁ হ্যাঁ ওই যে আব্বুর
আব্বুর খুচরা 200 টাকা দিয়ে দাও, টিকিট টিকিট করে। সাবি আম্মুর কাছে না গেছে গা,
টাকা আছে পয়সা লাগবে।
200 টাকা দেবে। হলো ওই জন্য ইয়ার প্ল্যান ইয়ার কথা কইতেছে, এটা লাগবে। প্ল্যান কিছু আগে সিগনেচার বানাই তো তোমার খারাপ হয়
এখন কিভাবে করবো? নাও,
না।
ওরা দিকে গেছে গা।
কোথায় যাবেন স্বামী?
যাবো তো আমরা আবার পরে যাব লঞ্চে, এখন না। তো তাসফি হচ্ছে গিয়ে লঞ্চে চড়তে অনেক বেশি ভালো লাগে, সেই জন্য সে বলতেছে আমরা লঞ্চে যাব। হ্যাঁ
ভিডিও বাসা কোন
এই যে পিছনে রেখে আসছে।
বাথরুমে।
হ্যাঁ শাকিলের ফোন নাম্বার আছে?
না।
এদিকে তো সব হচ্ছে গিয়ে টাটকা ফ্রেশ শাকসবজি পাওয়া যায় না একদম।
আমার ছোট বুড়ি হচ্ছে ঘুমায়। আম্মু,
হ্যাঁ, যাবেন আপনি? তাহলে এটা উনি যাইবে।
ঢাকা শহর মানেই হচ্ছে গিয়ে জ্যাম। এত গরম বাইরে, প্রচুর পরিমাণে রোদ, প্রচুর গরম। 2 মিনিট চললে 5 মিনিট আটকে থাকে। যেদিক দিয়েই যায় না কেন জ্যাম আর পিছু ছাড়ে না রে বাবা রে। আজকে অনেক গরম লাগতেছে, মেঘলা হয়ে আছে আকাশ, বৃষ্টি নামবে মনে হচ্ছে। অনেক গরম। অটো রিক্সা ছাড়া কোনো পায়ে রিক্সা পাওয়াই যায় না এখন। আর মানুষ কি করবে, পায়ের রিক্সাগুলো যে এই ছোট, দুজনে বসতে কষ্ট হয়ে যায়। আর অটো রিক্সাতে তো দুই তিনজন একদম অনায়াসে তিনজন বসা যায়।
আমি হচ্ছে গিয়ে বাসায় চলে আসছি। তো রাস্তায় এত পরিমাণে জ্যাম ছিল, তারপরে হচ্ছে কি অন্ধকার হয়ে আসতেছে, মনে হচ্ছিল যে বৃষ্টি হবে। তো সেজন্য আমি ভাবলাম যে আমি আমার বাসায় চলে যাই। আর আমার ছোট মেয়ে হচ্ছে কি অনেক কান্নাকাটি করছিল, ও হচ্ছে কি গরম একদমই সহ্য করতে পারছিল না। তো আমি সেজন্য আর বোনের বাসায় যাই নাই, আমি আমার বাসায় চলে আসছি, কারণ বিকেলবেলা আবার সবাই আমার বাসায় আসবে। তো আমি ভাবলাম যে আমি আর সেদিকে না যাই, কারণ এখন যদি আমি ওইদিকে যাই, আমি বাসায় বিকালবেলা এসে কখন কি করব, কাজ করতে হবে, রান্নাবান্না করতে হবে, সেজন্য আর আমি সেদিকে যাই নাই। আমি হচ্ছে কি আমি আমার মেয়েদেরকে নিয়ে বাসায় চলে আসছি। তো আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, আমি যে 4 দিন বাসায় ছিলাম না, এই 4 দিন আমার বাসার অবস্থা কি। তো একজন বাসায় যদি মেহমান নিয়ে আসা হয়, তখন যদি বাসার এই অবস্থা থাকে তাহলে কেমন হয় বলেন তো। আমার এই রুমের হচ্ছে গিয়ে কি অবস্থা, তারপর হচ্ছে গিয়ে আমার এই রুমের অবস্থাও ভীষণ ভীষণ খারাপ। দেখেন এই যে মানে আমার হাজবেন্ড কি অবস্থা করে যে রাখে উনি, আমি কোথাও গেলে মনে হয় যে ওনার মানে কাপড়ে চোপড়ে সব, মানে বারান্দা থেকে আমি কাপড়গুলো ধুয়া রেখে গেছি বারান্দায়, উনি যে কাপড়গুলো একটু ভাঁজ করে রাখবে সেটাও করে না, উনি হচ্ছে গিয়ে সব সেভাবেই রেখে দিছে। বালিশ কাঁথা কি অবস্থা, এদিকে এই যে সব এলোমেলো করে রেখে দিছে। সেদিন বোনের বাসা থেকে আমি হচ্ছে গিয়ে খাবার দিয়ে দিছিলাম, মানে আম্মুর বাসায় হচ্ছে গিয়ে সবার খাবারের দাওয়াত ছিল দুপুরের শুক্রবার, তো আসার সময় আবার ওকে ফল দিয়ে দিয়েছিলাম ওর বাবার কাছে। তো হচ্ছে গিয়ে আয়না সেগুলো এইভাবে এখানেই রাখছে, উনি যে একটু খোলা ফ্রিজে রাখবে সেটা পর্যন্ত রাখে নাই। তো এখন আর কি আর করব, আমি হচ্ছে গিয়ে এখন এগুলো সব গুছাবো। তারপরে ছোট মেয়ে হচ্ছে গিয়ে গরমে একদম পেরেশান, বড় মেয়ের তো শরীর এমনিতেই খারাপ, এখন আরও অবস্থা খারাপ হয়ে গেছে গরমে। এই আর কি হলো গিয়ে অবস্থা। তো আমার আজকের ভিডিওটি এলোমেলো এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি খারাপ লাগে কিছু করার নাই, জানি অত বেশি আমাকে হয়তো আমার ভিউয়ার্সরা আমাকে খুশি করার জন্য হয়তো বলবে যে ভালো লাগলো, কিন্তু আসলে ভালো লাগবে না, কারণ আমার ভিডিও আজকে আমি সেভাবে করতে পারি নাই। আর যাওয়ার কথা ছিল বোনের বাসায়, বললামই তো চলে আসছি এখন বাসায়। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ বলে দাও। সে হচ্ছে কি আমি কথা বলতে নিলেই এভাবে তাকিয়ে থাকবে সারাক্ষণ। এই তো শোনা, বল আল্লাহ হাফিজ সবাইকে।